Hi friends, welcome back to my channel Swapna's Lifestyle. তো আজকের চলে এসেছি জামাই ষষ্ঠীর ভিডিও নিয়ে। জানি একটু দেরি হয়ে গেল, তো একটু কাজ বেশি ছিল, বিজি ছিলাম, তো সেই কারণে একটু লেট হয়ে গেল।
বন্ধুরা, আজকের চলে এসেছি জামাই ষষ্ঠীতে বাপের বাড়িতে। তো আমি এসে রান্না বান্না করলাম, সকালে লুচি তরকারি হয়েছে, মিষ্টি সব কিছু খাওয়া হয়েছে। তো এখন রান্না বান্না চলছে, তো অনেক রান্না হয়ে গেছে। এখানে ভাত হয়েছে, এখানে ফল দিয়ে ডাল করেছি, এখানে সর্ষে পোস্ত দিয়ে বাটা মাছের ঝাল, এখানে চিংড়ি দিয়ে পুঁইশাক কুমড়ো, এখানে 5 রকম ভাজা আছে, শাক ভাজা, বেগুন ভাজা, ঢেঁড়স ভাজা, পটল ভাজা, আলু ভাজা। এখানে পাকা আমের চাটনি রয়েছে, এটা পাকা আমের চাটনি। আর মাংসের আলু ভেজে নিয়েছি। গন্ধরাজ চিকেন করব, তো চিকেনে সব মশলা দিয়ে দিয়েছি, এবার আমি একটু কষতে থাকবো। গন্ধরাজ লেবু আমি কেটে নিয়েছি, গন্ধরাজ লেবুর পাতা, তো গন্ধরাজ চিকেন হবে, তো সব মশলা দিয়ে দিয়েছি, এবার আমি কষতে থাকবো। তো চলো দেখো তোমরা বন্ধুরা।
তো আমার গন্ধরাজ চিকেনটা হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। দেখো বন্ধুরা কত সুন্দর কালার হয়েছে। তো এবার জামাই ষষ্ঠীর সমস্ত আয়োজন হবে, রান্নাবান্না সব হয়ে গেছে। তো জামাই ষষ্ঠীর সমস্ত কিছু এবার রেডি করছে মা, মা ষষ্ঠী করবে। তো ওই মা চলে এসছে, এবার দুটো জামাইকে মা ষষ্ঠীর ফোঁটা দিচ্ছে।
হয়েছে বাবা, একবার আর হচ্ছে হয়েছে। এই প্রণাম করুন। আর খাবে তো, হাত ধো বাবা, হাত ধো। নে, পাখা চালিয়ে দে।
তো দুটো জামাই অনেক দেরি করে এসছে, প্রায় 12টা সাড়ে 12টায়। এবং তারপরে আমার ভাইপোর খুব শরীর অসুস্থ ছিল, ওকে নিয়ে আবার হসপিটাল ছুটোছুটি করেছে সবাই। ওই জন্য একেবারে লাঞ্চে সমস্ত কিছু করে তারপর রাতে আমরা লুচি আলু কষা খেয়ে।